আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি খুলনা থেকে ঢাকা এয়ারপোর্ট বা ঢাকা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি খুলনা থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 680 টাকা। এসি এস সিটের মূল্য পড়বে 1559 টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 1300 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি খুলনা থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে, সেটি হচ্ছে চিত্রা। চিত্রা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 9টায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল 5টা 33 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি খুলনা থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই চিত্রা ট্রেনটি ব্যবহার করতে পারেন। এই ট্রেনটি রবিবারের দিন বন্ধ থাকে। তো আপনি খুলনা থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে এই চিত্রা ট্রেনটি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।